রুমিন ফারহানা গিয়াসউদ্দিন মামুনের বাগদানের গুঞ্জন। কোনো অপরাধ করিনি, শঙ্কিত হব কেন, বললেন ডক্টর ইউনূস। সুষ্ঠু নির্বাচনের জন্য মার্কিন নিষেধাজ্ঞায় যথেষ্ট, বললেন ব্যারিস্টার পার্থ। আপনাদের আর রক্ষা নাই, বললেন মির্জা ফখরুল। তলে তলে অনেক কিছু হচ্ছে, আমি ভুল বলিনি, বললেন ওবায়দুল কাদের। এবার দেখুন বিস্তারিত। রুমিন ফারহানা গিয়াসউদ্দিন মামুনের বাগদানের গুঞ্জন। একজন সরকারের বিরুদ্ধে বিভিন্ন টকশোতে দাপিয়ে বেড়ান, নানা রকম সমালোচনামূলক কথাবার্তা বলেন, নীতিবাক্যের ডালি সেজে বসান। অন্যজন মহা দুর্নীতিবাজ, দুর্নীতির দায়ে প্রায় শতবর্ষের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। বিভিন্ন দুর্নীতির মামলায় তার যে দণ্ড তা শেষ হতে কত বছর লাগবে সেই হিসেব করতে আইনজীবীদের ঘর্মাক্ত হতে হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কারান্তরীণ গিয়াসউদ্দিন মামুনের সঙ্গে রুমিন ফারহানার বাগদানের গুঞ্জন এখন চাউর হয়েছে রাজনৈতিক পাড়ায়। বিএনপির মধ্যেও এই আলাপ আলোচনা এখন সরগরম। একাধিক সূত্র বলছে, কারান্তরীণ গিয়াসউদ্দিন মামুনের সঙ্গে রুমিন ফারহানার সাম্প্রতিক সময়ে বাগদান সম্পন্ন হয়েছে। কারাগারে গিয়াসউদ্দিন আল মামুনকে দেখতে গেছেন একাধিকবার রুমিন ফারহানা, আর এর মধ্যে দিয়ে তাদের প্রেম এবং এখন বাগদান হয়েছে। এ বিষয়টি নিয়ে সরকারের বিভিন্ন সংস্থাগুলো এখন অনুসন্ধান এবং তথ্যানুসন্ধানের চেষ্টা করছে। গিয়াসউদ্দিন আল মামুন তারেক জিয়ার ঘনিষ্ঠতম বন্ধু। 2001 সালের নির্বাচনে বিএনপি জামায়াত জোট সরকার ক্ষমতায় আসার পর গিয়াসউদ্দিন মামুন হয়ে যান ক্ষমতার অন্যতম ভাগিদার। বিভিন্ন টেন্ডার, সরকারি কেনাকাটা, এমনকি বদলি এবং পদোন্নতি বাণিজ্যে হাজার হাজার কোটি টাকা অর্থ উপার্জন করেন গিয়াসউদ্দিন। হাওয়া ভবনের অকথিত সেনাপতি ছিলেন তারেক জিয়ার এই ঘনিষ্ঠ বন্ধু। শুধু হাওয়া ভবন নয়, ক্যান্টনমেন্টে বেগম খালেদা জিয়ার তৎকালীন বাসাতেও আস্তানা গেড়েছিলেন গিয়াসউদ্দিন মামুন। ১/১১ পর্যন্ত সময় বাংলাদেশের সকল ব্যবসা এবং বড় বড় ঠিকাদারের মূল নিয়ন্ত্রক ছিলেন এই দুর্বৃত্ত দুর্নীতিবাজ। তারেক জিয়ার ব্যবসায়িক পার্টনার হিসেবে ইচ্ছে মতো শিল্প প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। বিভিন্ন ব্যক্তিকে ব্ল্যাকমেল করে হাজার হাজার কোটি টাকা বানিয়েছেন। ১/১১ সময় গ্রেফতার করা হয় গিয়াসউদ্দিন মামুনকে। তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে তিনি তারেক জিয়ার যোগসাজশে হাজার হাজার কোটি টাকার অর্থ উপার্জনের কথাও স্বীকার করেছিলেন। একাধিক দুর্নীতি মামলায় দণ্ডিত হয়ে তিনি এখন কারান্তরীণ রয়েছেন। অপরদিকে কোনো অপরাধ করিনি, শঙ্কিত হব কেন, বললেন ডক্টর ইউনূস। দুর্নীতি দমন কমিশনের কার্যালয় থেকে বেরিয়ে এসে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমি কোনো অপরাধ করিনি, শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। দুদকের তলবে সাড়া দিয়ে অর্থ পাচারের মামলায় বক্তব্য জানাতে বৃহস্পতিবার সংস্থাটির কার্যালয়ে গিয়েছিলেন ডক্টর ইউনূস ও গ্রামীণ টেলিকমের আরও দুই কর্মকর্তা। ওই দুই কর্মকর্তা হলেন গ্রামীণ টেলিকমের সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশরাফুল হাসান ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম।
সেখান থেকে বের হওয়ার পর গণমাধ্যম কর্মীরা ঘিরে ধরেন প্রফেসর ইউনূসকে। আপনি শঙ্কিত? গণমাধ্যম কর্মীদের এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, কেন শঙ্কিত হব? আমি অপরাধ করিনি, শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমাকে ডেকেছে সেজন্য আমি এসেছি। তিনি আরও বলেন, যেহেতু এটা আইনি বিষয়, আমার আইনজীবীরা বুঝিয়ে বলবেন। পরে গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ডক্টর ইউনূসের আইনজীবী আব্দুল্লাহ মামুন সাংবাদিকদের বলেন, দুদকে ওনার বিরুদ্ধে অভিযোগটি হচ্ছে গ্রামীণ টেলিকমের ১০৬ জন কর্মচারী শ্রম আদালতে মামলা করেছিলেন, কেন তাদের নিট মুনাফার ৫% দেওয়া হবে না? ট্রেড ইউনিয়ন ও মামলা করেছিল। ট্রেড ইউনিয়ন শ্রম আদালতের মামলাটি গোপন করে উচ্চ আদালতে এসে একটি মামলা করে। প্রফেসর ইউনূসের আইনজীবী বলেন, আমাদের বক্তব্য ছিল গ্রামীণ টেলিকম সামাজিক ব্যবস্থার একটি প্রতিষ্ঠান, এর মাধ্যমে শিল্প কলকারখানা গড়ে তুলে বেকারত্ব দূর করা এবং নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করাই মূল লক্ষ্য। তাতে বলা আছে কেউ কোনো মুনাফা নেবে না। এই মুনাফায় সমাজের উন্নয়নের জন্য একটার পর একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা হবে এবং বেকারত্ব দূর হবে। আব্দুল্লাহ মামুন আরও বলেন, কোম্পানি আইনের ২৮ ধারায় বলা আছে সমাজের জন্য যে সংগঠন কাজ করবে তার মুনাফা দেওয়া নিষিদ্ধ। গ্রামীণ টেলিকম কোম্পানি আইনের ২৮ ধারায় সৃষ্ট একটি প্রতিষ্ঠান মুনাফা দেওয়া নিষিদ্ধ। শ্রম আইনে কোম্পানি প্রতিষ্ঠিত না। শ্রম আদালতের দায়িত্ব এই কোম্পানিতে যে শ্রমিকরা কাজ করবে তাদের অধিকার ও সুযোগ সুবিধা দেখভাল করা। অপরদিকে সুষ্ঠু নির্বাচনের জন্য মার্কিন নিষেধাজ্ঞায় যথেষ্ট বলেন ব্যারিস্টার পার্থ। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশের রাজনীতি এখন অনেকটাই উত্তপ্ত। বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপি আন্দোলন করছে। অন্যদিকে আওয়ামী লীগ ক্ষমতাসীন সরকারের অধীনে নির্বাচনের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। এদিকে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে বাংলাদেশের ওপর একের পর এক বিভিন্ন ধরনের হুঁশিয়ারি দিচ্ছে যুক্তরাষ্ট্র। এমনকি সুষ্ঠু নির্বাচনে বাধা প্রদানে যারা সংশ্লিষ্ট থাকবে তাদের উপর ভিসা নিষেধাজ্ঞা দেবে এমন সিদ্ধান্ত নিয়েছে দেশটি। আমেরিকার এই সিদ্ধান্ত বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে ভূমিকা রাখবে বলে মনে করেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক এমপি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। সম্প্রতি এক টেলিভিশন টক শোতে পার্থের কাছে জানতে চাওয়া হয় যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আগামী নির্বাচনে কতটুকু প্রভাব ফেলবে। জবাবে ব্যারিস্টার পার্থ বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে খুশির বন্যা বয়ে গেছে। আওয়ামী লীগ যে এত আমেরিকার বিরুদ্ধে কথা বলছে, এত কথা না বলে রাস্তায় নামুক। আওয়ামী লীগের যদি এতই শক্তি থাকে তাহলে মিছিল করুক। এটা তো করতে পারছে না। সরকারের পক্ষ থেকে কোনো স্টেটমেন্টও দিতে পারছে না, শুধু প্রতিক্রিয়া জানাচ্ছে। পার্থ আরও বলেন, যুক্তরাষ্ট্রে নিষেধাজ্ঞা দেওয়ার পর যাদের নিশিরাতের ভোটে এমপি হওয়ার ইচ্ছা ছিল সে স্বপ্ন নষ্ট হয়ে গেছে। কারণ তারা বুঝতে পেরেছে নিষেধাজ্ঞায় সারা দেশের ডিসি ও ইউএনও আরও চিন্তায় পড়েছেন। শুধু তাই নয়, অনেক পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তাও চিন্তায় পড়েছেন তাদের ভবিষ্যৎ নিয়ে। আমি মনে করি যাদের পক্ষে জনগণ আছে তাদের কোনো চিন্তা নেই, কিন্তু এ ধরনের পরিস্থিতি থাকলে বর্তমানে অনেক এমপি নির্বাচন করতেই চাইবে না, কারণ তারা বুঝতে পেরেছে সুষ্ঠু নির্বাচনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞাই যথেষ্ট।
অপরদিকে আপনাদের আর রক্ষা নাই বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের মানুষ জেগে উঠেছে, আপনাদের আর রক্ষা নেই। এখনও সময় আছে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দিয়ে বিদায় নেন, অন্যথায় কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। জনগণ আপনাদের ছাড়বে না। তিনি বলেন, আমেরিকা থেকে খালি হাতে ফিরে এসেছে বাংলাদেশের মানুষ এই ভোট চোরদের আর দেখতে চায় না। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। তারা আমাদের ভয় দেখায়, হুমকি ধমকি দেয়, কিন্তু কোনো কাজ হবে না। এখন এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? বৃহস্পতিবার সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার কালাকচুয়া এলাকায় কুমিল্লা থেকে চট্টগ্রাম অভিমুখী রোড মার্চের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, আজকে এদেশে নিউক্লিয়ার নিয়ে এসেছে, কিন্তু জনসাধারণ নিরাপত্তা নিশ্চিত করেনি। এসব নিউক্লিয়ার আনার আগে আশেপাশে জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে হয়, কিন্তু তাদের সেদিকে খেয়াল নেই। তারা বড় বড় প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকা লুট করার জন্য এই ধরনের প্রকল্প হাতে নিয়েছে। দেশের সব সেক্টর থেকে দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা পাচার করে দিয়েছে। আমরা যেন এসব বিষয়ে কথা বলতে না পারি সেজন্য ডিজিটাল সিকিউরিটি আইন পাশ করেছে। তিনি আরও বলেন, ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করায় আমাদের হাজার হাজার নেতাকর্মীকে খুন ও গুম করেছে। আমাদের ৪৫ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। অপরদিকে তলে তলে অনেক কিছু হচ্ছে, আমি ভুল বলিনি বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ভিসা নীতি নিয়ে মন্তব্য করে বলেছেন, কেউ নিষেধাজ্ঞা দেবে না, তলে তলে আপোষ হয়ে গেছে। তার এমন বক্তব্য দেশজুড়ে আলোচনার মধ্যে এ নিয়ে ফের কথা বলেছেন তিনি। সেতুমন্ত্রী বলেন, আমি কথাটা যা বলেছি আপনার সেটা এখনও অনুভব করছেন না। নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে যে বৈঠকটা, এই বৈঠকের বিষয়টি কিন্তু এক সপ্তাহ পর্যন্ত কেউ জানে না। তাহলে তলে তলে অনেক কিছুই হচ্ছে। আমি যে কথাটা বলেছি আমি তো ভুল বলিনি। বৃহস্পতিবার সচিবালয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।